এটা আপনার চার হাত লম্বা, দুই হাত পানা, একশো টাকা বিক্রি করলাম। গামছার ভিতরে সত্তর টাকা থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত আছে।
দেয়াল জুড়ে লাল নীল বিভিন্ন বর্ণিল গামছা দেখে যেন মনে হয় ক্যানভাসে আঁকা কোনো চিত্রশিল্পীর রং তুলির আঁচড়। প্রায় দুই দশক ধরে ব্যস্ততম সড়কে ঝুলছে নানান রঙের গামছা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে গামছা এনে বিক্রি করা হয় এখানে। মিরপুর রোডের পাশে এসওএস শিশুপল্লীর দেয়ালটি যেন গামছার বাজার হয়ে উঠেছে। চোখ জুড়ানো এই গামছার বাজারে পাওয়া যায় সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝালকাঠি ও নরসিংদীর তৈরি বিভিন্ন ধরনের গামছা। বিভিন্ন সাইজ ও সুতার কারণে গামছার দামের তারতম্য দেখা যায় এখানে। তিরিশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা দামের গামছা মিলবে এখানে। প্রতিদিন এখানে এক একজন গামছা বিক্রেতা গড়ে পাঁচ থেকে সাত হাজার টাকার গামছা বিক্রি করে। শ্যামলীর এই গামছার দেয়ালে ছয়জন বিক্রেতা প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত গামছা বিক্রি করছেন।
আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন, আমার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ, গ্রাম থানা গোমাস্তাপুর থানা, গ্রাম চৌডলা মমিনপাড়া। আমরা এখানে দীর্ঘ আঠারো বছর থেকে গামছার ব্যবসা করি ঢাকা শহরে। এই ওয়ালে আমরা সরকারি ওয়াল আমাদের জন্য খুবই সুন্দর। এই কাঁটাতে আমরা মাল গামছা গেঁথে বিক্রি করি। আমরা সংগ্রহ করি গামছাগুলো বিভিন্ন জায়গা থেকে, কুমারখালী, কুষ্টিয়া এবং সিরাজগঞ্জ, ঢাকা বাবুরহাট এবং ঢাকা গাউসিয়া থেকে নিয়ে আসি, করটিয়া থেকে নিয়ে আসি, টাঙ্গাইল। আমরা এখানে বিভিন্ন কোয়ালিটির গামছা, ছোট বড় সব রকম সাইজের গামছা আমাদের কাছে পাবেন। সর্বনিম্ন তিরিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত। তিরিশ টাকা সর্বনিম্ন তিরিশ টাকা পাবেন, একশো টাকা পাবেন, আশি টাকা পাবেন, দুইশো বিশ টাকা পাবেন, একশো আশি টাকা পাবেন, দুইশো পঞ্চাশ টাকা দামের গামছা পাবেন। যে সব রকমের গামছা আমাদের কাছে পাবেন, ভালো মন্দ বড় ছোট যে কোনো কোয়ালিটি সাইজ সাইজ পাবেন। আমরা এখানে মোট ছয় জন আছি, ছয় জন বিক্রি করি, ছয়টা দোকান, এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত ছয়টা দোকান আমাদের এখানে। এটা রং গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, রং উঠবে ফেরত দিবেন, আমরা ফেরত দিতে প্রস্তুত। এক কষ রং উঠবে না, আবার যেটা রং উঠবে আমরা বলে দিই এটা রং উঠবে, হালকা কষ, এগুলো রং উঠবে না, এগুলো সব। এটা বিক্রি করলাম একশো টাকা, এটা আপনার চার হাত লম্বা দুই হাত পানা, একশো টাকা বিক্রি করলাম। আরো গামছা আছে আপনার চার হাত লম্বা দুই হাত পানা, ওটা আপনার দেড়শো টাকা আছে। বিভিন্ন রকম আছে গামছার, সব রকম কোয়ালিটি আছে।
এখানে যারা গামছা বিক্রি করছেন তাদের বেশিরভাগের বাড়ি উত্তরবঙ্গে। এখানে গামছা বিক্রির কারণ জানতে চাওয়া হলে তারা বলেন, আশেপাশে বেশ কিছু হাসপাতাল থাকার কারণে এখানে গামছার চাহিদা অনেক বেশি।
আমার নাম মোহাম্মদ রুজেল আলী। আমার আমার দেশের বাড়ি চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ। এখানে আট বছর যাবত আমি ব্যবসা করি, বুঝছেন। এগুলো গামছার নাম হলো মা বাগনা চিকন সুতা। এগুলো আপনার বিক্রি আপনার দুইশো দুইশো বিশ টাকা। এগুলো দেড়শো টাকা পিস বিক্রি হয়। আবার সর্বনিম্ন যেগুলো আপনার একশো বিশ টাকা। আর অনেক বড় যে দিল না এই বরিশাল ঝালু কাঠের যেগুলো, এই দুইশো আশি থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি। বা দুটা নিলে আপনার বিশ টাকা ডিসকাউন্ট দিই এরকম।
To The Focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে To The Focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।